ও মদিনার বুলবুলি।
স্যার গজল বলছেন। হ্যালো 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 হ্যালো, হবে ইনশাআল্লাহ। এক আওয়াজে।
তোমার নামের ফুল তুলি।
আমি বলবো মদিনার বুলবুলি, তোমরা বলে তোমার নামের ফুল তুলি। হবে ইনশাআল্লাহ, সবাই মিলে চলো চলো।
ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। বলো ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। যতন করে হৃদয় মাঝে, যতন করে হৃদয় মাঝে, একা একা নিরিবিলি, ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তোলে। ও মদিনার বুলবুলি,
তোমার নামের ফুল তুলি।
ওরা আজকে গজলে বই নেবে না, ওরা প্রতিজ্ঞা করে এসেছে নাকি? আজ গজলে বই লাগবে না তো কারোর? কারোর লাগবে না তো? তাহলে এক কাজ কর, ঢুকিয়ে দে গজলে বই, ঢুকিয়ে দে, লাগবে না যখন ওদের থাক, বাড়ি নিয়ে চলে যায়। নিবি গজলে বই নিবি? একটু জোরে জোরে আওয়াজ হোক নাকি, এরকম আওয়াজ হলে কি করে হবে? পুরাতন গজল তো।
ও মদিনার বুলবুলি।
এই পেছনের কিছু ছোট ছোট মেয়েরা রয়েছে, তোদের বিয়ে হবে না দেখবি। যারা জোরে আওয়াজ দেবে না এক টাকারও বিয়ে হবে না বলে দিলাম। যারা জোরে আওয়াজ দেবে তাদের দুটো করে হবে, জোরে হোক।
ও মদিনার বুলবুলি।
হ্যাঁ এই তো মাশাআল্লাহ, এবার একটু আওয়াজ হয়ে যাচ্ছে। এই বিয়ের কথা বলছে উনি তিরিং করে ঠেলে উঠেছে নাকি? বিয়ে করার খুব ইচ্ছা। আরো জোরে হোক।
ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তোলে। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তোলে। যতন করে হৃদয় মাঝে, যতন করে হৃদয় মাঝে, একা একা নিরিবিলি, ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তোলে। ও মদিনার বুলবুলি,
তোমার নামের ফুল তুলি।
মোটা ভাই তুমি একটু দেখো কারা জোরে জোরে আওয়াজ দিচ্ছে। হ্যাঁ, যারা আওয়াজ দিচ্ছে তাদের স্টেজে ডাকবো, ডেকে আজকের মানে গজলে বইয়ের সাথে সাথে টাকাও দেবো, 1000 টাকা করে দেবো। হ্যাঁ মোটা ভাই দেবে 1000 টাকা করে সবাইকে। ও মোটামুটি ও মোটা মোটা সোটা শরীর তো, ওর মনে অনেক দয়া আছে, অসুবিধা নেই। ও গরিব হলেও 1000 টাকা করে দেবে। জোরে হবে, ঠিক আছে? দেখে নেবো, দুটো ছন্দ গাইবো, দুজনকে স্টেজে ডাকবো। যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দিয়ে এই মাহফিলকে সাজাতে পারবে সেই দুজনকে ডাকা হবে। রেডি সবাই? সবাই একদম ফুল চার্জ দিয়ে দেখবো।
সেই ফুলের পাপড়িগুলো
কি গালাগালি দিলি নাকি তোরা? ঠিক বোঝা গেল না তো। এই গজল তোদের মুখস্থ নেই? আমার মনে হয় এই সমস্ত গজলগুলো যারা মা বলতে জানে না তারাও জানে, যেহেতু ছোট্ট থেকে আমরা শুনে আসছি এই সমস্ত গজলগুলো। না তোরা শুনিস নি বাবা? হ্যাঁ, এত এই 3 বছর ধরে আমি আসছি, এখনো গজল প্র্যাকটিস করাতে পারলাম না তোদের আমি। জোরে হোক।
সেই ফুলের পাপড়িগুলো
হবে না, এদের সেই মনের ঘরেতে মুখস্থ, অন্য কিছু মুখস্থ নেই।
না না হবে। আরে সেই ফুলেরই পাপড়িগুলো ঝরে পড়ে না, তোরা বলবি ঝরে পড়ে না, ঠিক আছে? জোরে হবে, দেখবো।
সেই ফুলের পাপড়িগুলো মুগ্ধ করা সুবাস তাহার কবু শেষ হয় না। ফুলের পাপড়িগুলো ঝরে পড়ে না, মুগ্ধ করা সুবাস তাহার কবু শেষ হয় না। সেই সুবাসে ব্যাকুল হয়ে, সেই সুবাসে ব্যাকুল হয়ে গাইতো মারি গীতালি, ও মদিনার বুলবুলে তোমার নামের ফুল তোলে, ও মদিনার বুলবুলে তোমার নামের ফুল তোলে। যতন করে হৃদয় মাঝে, যতন করে হৃদয় মাঝে একা একা নিরিবিলি, ও মদিনার বুলবুলে তোমার নামের ফুল তোলে, ও মদিনার বুলবুলে তোমার নামের ফুল তোলে।
বলো কাকে ডাকবো?
একটাই মোস্তানকে আমি গাইতে দেখেছি পুরো।
কোনটা?
এই যে সামনে লাল গেঞ্জি দেখো, ওই যে গলায় চেন আছে সালমান খানের মতো, ওই যে, হ্যাঁ ওইটা।
ওর তোল দেখি বাবা, ওরে তোল, উঠে দাঁড়া দেখি।
ওঠ বাপ তুই ওঠ, তুই তুই তুই, হ্যাঁ তুই ওই যে,
এই লাল গেঞ্জি, লাল গেঞ্জি। আরে বাচ্চা তো জানে না।
হ্যাঁ ঠিক।
ও ভালো আওয়াজ দিয়েছে। আচ্ছা ওর কি আছে যে জোরে আওয়াজ দেবে ও?
ওরে বাবা, সারাক্ষণ গজল বলেছে তোমার সাথে।
সত্যি তো?
হ্যাঁ আয় কচি স্টেজে বেলটা বেঁধে লে কচি।
এখন যে এদিকে আয়, এদিকে, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। বাচ্চা কাচ্চাগুলো আমারে খুব ভালোবাসে, আমি ওদের খুব ভালোবাসি। স্টেজে আয় নাকি এখানে কাদা খালি পায়ে এসছিস? তাহলে স্টেজে উঠিস না, ওখানেই দাঁড়া। তুই ভালো আছিস বাবা? ছেলে পুলে ভালো আছে সব? যাক, আর একজনকে নেব, সময় নষ্ট করব না, আর একজনকে আমি স্টেজে তুলবো, জানি না কে আসবে। তবে আর একটা ছন্দ গাইবো, সেই ছন্দে আমি দেখে নেব যে সবচেয়ে জোরে আওয়াজ দেবে, ঠিক আছে? তাকে আজকে ডেকে নেওয়া হবে। একটা বাচ্চাকে পেলাম, আর একটা বাচ্চাকে নেবো। রেডি আছে সবাই? সবাই রেডি আছে তো? এক আওয়াজে সবাই দেখি।
মনের কাবায় তোমার ছবি নিত্য দিনে আঁকি, তোমার নামের ছন্দমালা কবিতা লিখি, মনের কাবায় তোমার ছবি নিত্যদিনে রাখি, তোমার নামে ছন্দমালা কবিতা লিখি। কবিও কবির সাথে, কবিও কবির সাথে বড় সাধের মিতালি, ও মদিনার বুলবুলি তোমার নামের ফুল তোলে, ও মদিনার বুলবুলি তোমার নামের ফুল তোলে। যতন করে হৃদয় মাঝে, যতন করে হৃদয় মাঝে একা একা নিরিবিলি, ও মদিনার বুলবুলি তোমার নামের ফুল তোলে, ও মদিনার বুলবুলি
তোমার নামের ফুল তোলে।
কে ফুল তুলেছে বলো?
এবার একটা ছোট্ট বোন বলেছে, ওই যে শিং, দুই দিকে শিং চুল বাঁধা, এই যে, এই তো, এই তো, এই করছি, ওটা একটু উঠে দাঁড়া।
কই কই কই?
হ্যাঁ, এই যে শিং, একদম।
ও ভালো বলেছে আয় আয় মা, এদিকে আয়, এদিকে আয়। মাশাআল্লাহ,
খুব জোরে বলেছে না? হ্যাঁ,
একটু মনিটর বাড়াও। মাশাআল্লাহ, এই দুটো বলছি ভালো আছো? বাহ, তুই নানি বাড়ি এসেছিস? এখানে তোর নানি বাড়ি? এখানে তোর বাড়ি? তোর বাড়ি এখানে? কই মাইক দাও, মাইক দাও, মাইক দাও। এই সামনে সরাই দেখি বাবা, এই মাইকটা ধর, দেখিলে পালাস নি যেন, দাঁড়া। হ্যাঁ, ভালো আছিস বাবা? তোর নাম কি? মাইকি বল, ওইরকম কেন হিংসুটে কেন?
মাহবুর।
মাহবুর, কোথায় বাড়ি? যা, সে ভুলে গেছে।
কারণ দেই।
কি? ও, সে কোথায়? এই গ্রামে? পাশের এখানে নানি বাড়ি? এর নানি বাড়ি এসেছিস? আচ্ছা, মাশাআল্লাহ। বিয়ে হয়েছে তোর? হ্যাঁ, বিয়ে করলি না এখন? ও মা, ছি। ওর কাছে দে, দেখি ওর কাছে দে। এই কচি, তোর একটু নামটা বলতো মা, একটু শুনি।
রুবাইয়া খাতুন।
এখানে বাড়ি, তাই তো? মাশাআল্লাহ। জোরে আওয়াজ দিয়েছো? গজল শোনো, তেঙ্গে তেঙ্গে জানো? তেঙ্গে তেঙ্গে পারো না? <laughs> মাশাআল্লাহ, এরা খুব ভালো। উপহার নেবে তোমরা? গত বছর এদের গজলের বই দিয়েছিলাম, তোমরা নেবে? হ্যাঁ কি না? গজলের বই নেবে? এই তুই নিবি বাবা? সত্যি? তো ওই রকম ওই রকম করছিস। ছাড় ছাড়। হ্যাঁ, একদম ভালোভাবে দাঁড়া ওখানে। এক তার দে, ওদের দুটো গজলের বই দিয়ে দে। ওরা অনেক জোরে জোরে আওয়াজ দিয়েছে। গত বছর আমি ওদের মধ্যে কাউকে দিয়েছিলাম আমি জানি না, আজকে তোদের দুজনকে দিচ্ছি। এই বইটা ভালো করে পড়তে হবে, ঠিক আছে? পড়াশোনা করার পর যে সময়টুকু থাকবে এই বই পড়তে হবে, গজলের বই। গান বাজনা শুনলে হবে না, হবে ইনশাআল্লাহ। তাকবীর দুজনে নারায়ে তাকবীর। এই চুপকে জোরে দে, নারায়ে তাকবীর। তোর দাঁত ইঁদুর লেগেছে? হ্যাঁ, এই তোর দাঁত কই? ও মা, যা চলে যা। মাশাআল্লাহ, সবাই মিলে একবার তাকবীর দাও, নারায়ে তাকবীর। ঠিক আছে ইনশাআল্লাহ। আমি।